মেষ রাশির শরীর নিয়ে একটু চিন্তার কারণ আছে, শত্রুতার যোগ, মানহানির যোগ, অনেক কাজ ফিনিশ করতে কিন্তু এখনও বাকি, প্রচুর বাকি আছে, কাজগুলোকে ম্যানেজ করতে পারছেন না, অনেক কাজে ডিলে হচ্ছে, এখনও কিন্তু হতাশার জায়গা রয়েছে। বাধা বিপত্তির মধ্যে দিয়ে এগোতে হবে। ধনলাভ যোগ, মেডিকেল এক্সপেন্সের যোগ, কোনো কারণে মনে একটু ভয় ভয় একটা ব্যাপার আসবে। ভ্রমণে বিপত্তি হওয়ার যোগ, ইনসিকিউরিটির যোগ, কোনো কারণে রেসপেক্ট বা সম্মান কিন্তু কমবে। যশ হানি হওয়ার যোগ, কাজের ক্ষেত্রে যারা কলিগ রয়েছেন বা বস রয়েছেন কর্মক্ষেত্রে বুদ্ধি করে চলবেন। যারা বিজনেসম্যান, ক্লায়েন্টস বা কাস্টমার বুদ্ধি করে ডিল করবেন, নাহলে কিন্তু যশ হানির যোগ বা মান সম্মান নষ্ট হতে পারে। সপ্তাহের প্রথম দিকে মেষ রাশির ক্ষেত্রে শরীর নিয়ে চিন্তা, গৃহ, পারিবারিক বিবাদ, এগুলো নিয়ে একটু টেনশন আসতে পারে, অ্যাংজাইটি আসতে পারে। গুরুজন বা প্রভাবশালী কোনো ব্যক্তিকে নিয়ে চিন্তা হতে পারে, কিন্তু প্রাপ্তিযোগ বা অগ্রগতির যোগ রয়েছে সপ্তাহের শুরুর দিকে মেষ রাশির। সপ্তাহের মধ্যভাগে মেষ রাশির ক্ষেত্রে মনোক্লেশ, শরীর একটু খারাপ যাবে, কার্যে ধীরে ধীরে অগ্রগতি, খুব দ্রুত কাজ করতে গেলে কিন্তু কাজটা হবে না, খুব স্লো, ভেরি স্লো এগোবে। সপ্তাহের শেষ দিকে মেষ রাশির জন্য মনে ভয়, টেনশান, অ্যাংজাইটি, উটকো ঝামেলা এবং পারিবারিক বিবাদ আসতে পারে।